আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদের খুব সুন্দর লাইটিং এর কালেকশন দেখাবো, ল্যাম্প শেড যেগুলো আমি একটা একটা করে স্ট্যান্ড দেখাবো এবং শেডগুলো দেখিয়ে দিব। তো আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা চলে এসেছি বরিশাল হ্যান্ডিক্রাফটে। এই হচ্ছে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আমি কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি জি,
তো ভাইয়া এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা হলো আপনার কর্নার ল্যাম্প আপু।
কর্নার ল্যাম্প, রুমের কর্নার ল্যাম্প।
জি হ্যাঁ, কর্নার ল্যাম্প এটা হলো আপনার 3 পায়ের এক টপ।
আচ্ছা, ভিতরে কিন্তু আবার একটা টব রাখা যাবে।
হ্যাঁ জি, এটা টপ রাখতে পারবে, যে কোনো শোপিস রাখতে পারবে। আর এখানে আছে, এটা আপনার প্রাইসটা বলে দিই, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা
হ্যাঁ বলেন। মানে একদম সবকিছু মিলে লাইট
সব মিলে 28। হ্যাঁ, লাইট থাকবে না, শুধু সেটটা থাকবে আর ল্যাম্পটা থাকবে।
শেডটা থাকবে আর ল্যাম্পটা থাকবে, ফুলও কিন্তু থাকবে না।
আর যদি না না না, ফুলও থাকবে না, ফুল আপনি কাস্টমার মনের মতো কিনে নেবে। আর লাইটও কি কালার, ফুল আপনি 250 আছে, 300 আছে, 200 আছে, এটা 250 টাকা।
আর ফুলটার দাম কত? যদি এই ফুলটাই কেউ নেয়, এটার দাম কত? এটা 250 টাকা।
জি, 2800 টাকা।
স্ট্যান্ডের দাম আলাদা কত? 2800। আর শেডের দাম?
জি, সেটা একসাথেই
শেড আর স্ট্যান্ড মিলে হচ্ছে 2800 টাকা।
হ্যাঁ 2800 টাকা। জি হ্যাঁ হ্যাঁ, চাইলে বিক্রি করবো আমরা 800 টাকা এক্সট্রা সেট বিক্রি করি।
আচ্ছা, কেউ যদি ভাই এক্সট্রা শেড নিতে চায়, এক্সট্রা শেড কত? এক্সট্রা শেড 800 টাকা।
জি
তাহলে সেই হিসাব করতে গেলে ল্যাম্প শেড শেড একসাথে নিলে লাভবান হবে।
জি হ্যাঁ, এখানে আবার আছে দুইটা বেজে
এটা হচ্ছে দুইটা বেজে 3200 টাকা, মানে দুইটা টপ রাখা জায়গা থাকবে।
3200 টাকা। জি হ্যাঁ, দুইটা টপ রাখা, শোপিস রাখা যাবে
এটা কত হবে?
3200 টাকা। এটা আবার সেটা আপনি যেটা চাইবে সেটা দেওয়া যাবে সেটা।
3200। একটা 2800, একটা 3200।
জি হ্যাঁ, এটাও আপনি 2800 টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
আর হ্যাঁ একটা দেবো।
এটা একটা একটা টপ রাখা,
আর এখানে আছে 4 পায়ের 3 টপ, এটা হলো 4200 টাকা।
মানে তিনটা টপ রাখা যাবে, উপরে ল্যাম্প শেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, 4200 টাকা, কালার দুটো।
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া? 4200। মানে তাকের উপরে দাম বাড়তেছে মনে হয়।
জি জি
আচ্ছা, শেড কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, আবার এইটা আছে আপনার 3200 টাকায় যেটা।
আচ্ছা, কেউ যদি চায় যে শুধু আমি এটা নেবো, শেড নিবো না, এটা কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, দেবো আপনার সেটা। এটা 3200।
তিন তাক, তিন তাক শুধু স্ট্যান্ড 3500।
জি, তিনটা। হ্যাঁ জি হ্যাঁ, এখানে শেডের এই যে আছে, অভাব শেডে দেখেন কালেকশন আছে, কাস্টমার যেটা আছে ওইটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, শেড আলাদা নিলে 800 টাকা। আচ্ছা, শেডের কালার গুলো দেখা যায়। ওয়াও, দেখেন এটা খুবই সুন্দর একটা শেড, এটাও প্রাইস 800 টাকা।
জি হ্যাঁ
নিচের এটাও 800 টাকা। এটা দেখাচ্ছি, এটাও 800 টাকা, এটাও হচ্ছে 800 টাকা। এটা সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি চলে, অফ হোয়াইটও চলে, 800 টাকা।
হ্যাঁ, এটা বেশি, এইটাও চলে, অফ হোয়াইটও চলে, দুইটা চলে 800।
খুবই সুন্দর কালেকশন।
জি, এখানে আবার আছে এই যে আয়না আপু কাঠের।
আমরা ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বরিশাল হ্যান্ডিক্রাফট, এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, নিচতলা, 281 282। আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিওতে দেখানো সব ধরনের শোপিস, আয়না, তারপর হচ্ছে দেয়াল ঘড়ির, তারপর হচ্ছে ওয়াল শোপিস, সব আপনারা কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।